বীণাপানি গার্লস হাই স্কুলে সম্প্রতি আয়োজিত হল পানীয় জল বিষয়ক সচেতনতা অনুষ্ঠান। এই বিশেষ কর্মসূচিতে অংশ নিলেন শতাধিক ছাত্রী। প্রাথমিক প্রার্থনা সভায় আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে মূলত পানীয় জলের গুরুত্ব এবং সচেতনতার প্রয়োজনীয়তা নিয়ে আলোচিত হয় এমনটাই জানা যাচ্ছে। জনসচেতনতা কর্মসূচি তথ্য শিক্ষা যোগাযোগ কার্যক্রম দ্বারা পরিচালিত হয়। দশ জন ছাত্রী তাদের স্বরচিত স্লোগান তুলে ধরেন, যা পানীয় জল সংরক্ষণ এবং তার বিশুদ্ধতার প্রয়োজনীয়তা নিয়ে এলাকাবাসী ও পথ চলতি মানুষকে অনুপ্রাণিত করে। এদিন শত শত ছাত্রী প্ল্যাকার্ড এবং মাইক্রোফোন হাতে পদযাত্রায় পা মিলিয়ে বিডিও অফিস পর্যন্ত মাইক সম্প্রচার করেন। তাদের এই পদযাত্রা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। অনুষ্ঠানের এক বিশেষ আকর্ষণ ছিল মানববন্ধন, যা দিয়ে তারা সমাজে বিশুদ্ধ পানীয় জল ব্যবহারে সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। এছাড়াও যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং জেলা পরিষদের ডেপুটি সেক্রেটারি ছাত্রীদের হাতে একটি করে চারাগাছ তুলে দেন, যাতে পরিবেশ সংরক্ষণের বার্তা আরও শক্তিশালী হয়। অনুষ্ঠানের পরবর্তী ধাপে ছাত্রীদের নিয়ে পিডব্লিউএসএস প্রকল্প পরিদর্শন করা হয়। এখানে তারা পানীয় জলের পরিশোধন পদ্ধতি সম্পর্কে অবগত হয়। সে সময় ওয়াটার ক্যাবিনেটের সদস্যরাও উপস্থিত ছিলেন। ছাত্রীরা নিজেরা হাত ধোয়ার মাধ্যমে জল ব্যবহার এবং পরিচ্ছন্নতা নিয়ে সচেতনতার অংশ হিসেবে হাত ধোয়া প্রদর্শন করেন। পরবর্তী ক্ষেত্রে ছাত্রীদের এফটিকে টেস্টের মাধ্যমে জল পরীক্ষা করে দেখানো হয়, যা মূলত জলের গুণগত মান সম্পর্কে ধারণা দেয়। সবশেষে একটি ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়, যেখানে পানীয় জল এবং তার সংরক্ষণ নিয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। ছাত্রীরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করে জানান কিভাবে এই কর্মসূচি তাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে।
অকারণে খোলা কল বন্ধ করি আমরা জল, অকারণে খোলা কল বন্ধ করি আমরা জল। বিশুদ্ধ পানীয় জল পান করলে পরে রোগ জীবাণু যাবে দূরে, যাবে দূরে। বিশুদ্ধ পানীয় জল পান করলে পরে রোগ জীবাণু যাবে দূরে।
আপনারা দেখছেন Gramin Barta।